বাইরে এত পরিমাণে গরম পড়েছে, তো ঝোল তরকারি খেতে কিন্তু খুবই মন চেয়েছে। ভাবলাম যে আজকে ঝোলের রেসিপিটাই করব। তো কি দিয়ে করব সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আমি রান্নাঘরে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার পিস মাছ নিয়েছি, দুই পিস পেটি মাছ, দুই পিস গাদা। আর এখানে তো দেখতে পাচ্ছেন আলু ছুলে কেটে নিয়েছি, এখানে পটল ছুলে কেটে নিয়েছি, আর টমেটো কিন্তু এখানে দুই একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এখানে মরিচের গুঁড়া নিয়েছি এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচের একটু বেশি, আর জিরা আদা বাটা, আর ওখানে নিয়েছি কাঁচা মরিচ বাটা, আর পেঁয়াজ একটা পেঁয়াজও বেটে নিয়েছি, আর এখানে সাথে পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি কিছু। আর এখানে কিন্তু মাছগুলি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু লবণ হলুদ দিয়ে মেখে নিব, আর এই মাছগুলি কিন্তু ভেজে নিব, ভেজে কিন্তু রান্না করব। তো এখানে কিন্তু লবণ হলুদ দিয়ে আমি মাছটা মেখে নেব। এখানে লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো আর একটু হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে কিন্তু মাছটা মেখে তেলে ভেজে নিব। তো এখানে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, হাতের সাহায্যে ভালো করে লবণ হলুদটা মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি আর সুন্দর করে ভেজে নিচ্ছি। যাই হোক, এভাবে মেখে নিতে হবে লবণ হলুদগুলি যত মাছের গায়ে পুরাটা লেগে যায় সেভাবে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়ে মেখে নিলাম। আর এখন সুদা চুলাতে চলে যাব। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো চলুন এখানে মাছগুলি ভেজে নিই। এখন এত চুলাতে চলে আসলাম আর দেখতে পাচ্ছেন এই যে চুলাতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু এই কড়াতে মাছ ভেজে নিব। তো তেলটা একটু হিট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেল হিট হয়ে গেছে আর এখানে কিন্তু আমি এক পিস করে করে সব মাছগুলি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছগুলি সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়ে গেছে, সবগুলি মাছ এখন ভেজে নিব। ভেজে নেওয়ার পরে রান্না করব। তো আজকের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়লে কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো মাছগুলি কিন্তু সুন্দর করে এক পাশ করে কিন্তু ভেজে আমি উল্টিয়ে নিয়েছি। তো আর এক পাশ ভাজা হচ্ছে, এই পাশটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে তরকারিটা রান্না করব। কিভাবে রান্না করব অবশ্যই কিন্তু দেখবেন। আর চারদিকে যে গরম পড়ছে, এই গরমে কিন্তু একটু ঝোলের তরকারি খাওয়াটাই বেশি ভালো হয়। যেহেতু এই গরমে কিন্তু শুকনা তরকারি টরকারি কিছুই ভালো লাগছে না, যেহেতু এখন এত পরিমাণে গরম, একটু ঝোলের রসালো তরকারি এগুলি হলে কিন্তু ভাতটা খেতে ভালোই লাগে। তো ভাবলাম আজকে দুপুরে এই জন্য আমি একটু মাছের ঝোলটা করে পটল আলু দিয়ে খুবই ভালো লাগবে। আর মাছ ভাজা ভেজে রান্না করলে কিন্তু খুবই সুন্দর হয় ঝোলের তরকারিটা। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছগুলি খুব সুন্দর করে হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভেজে নিয়ে নেয়। তো দেখুন মাছগুলি ভেজে নেওয়া হওয়ার পরে ওই তেলেতে আমি পটলগুলি ভেজে নিচ্ছি। পটলটা একটু ভেজে নিলে কিন্তু পটলের যে একটু কাঁচা গন্ধটা থাকে ওটা কিন্তু চলে যায়। তো আমি আজকে পটল ভেজেই রান্না করছি। আর এই রেসিপিটা অবশ্যই এরকম করে করার চেষ্টা করুন, বাসায় করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, দুর্দান্ত লাগবে। তো পটল ভেজে নেওয়া হয়ে গেছে হালকা লাল করে। তো এখানে কিন্তু এই পর্যায়ে এসে আলুগুলো দিয়ে দিচ্ছি যেন আলুগুলো একটু ভাজা হয়ে যায়। তো আলুগুলি সহকারে ভেজে নেওয়ার পরে পরিবেশ এগুলি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একটু লবণও দিয়ে দিলাম এই ফাঁকে, কিন্তু একটু লবণও দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হয়তো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আমি এখন তরকারির মশলাটা যেটা সেটা কষিয়ে নিব। তো এগুলি ভালো করে উঠিয়ে নিয়ে তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নিব। তো এদিকে পটল আলু তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা কিন্তু স্পেশাল আমার মায়ের হাতের একটা ভাজা মশলা, এটা তরকারি রান্নার শেষে এইটা ব্যবহার করব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হোক, তারপরে কিন্তু গোটা জিরা দিয়ে দেবো। আর এইরকম যদি ভাজা মশলাটা দিয়ে যদি তরকারি রান্নার শেষে দিয়ে পরিবেশন করতে পারেন তো তরকারিটার ফ্লেভারটা এত সুন্দর হয় আর এত খেতে যে এত মজা হয় সেটা কি আর বলবো। মায়ের হাতের এই মশলাটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই এভাবে করে তরকারিতে দিতে পারেন। যাই হোক, ওইদিকে তো মশলাটা করাও থুয়ে দিলাম, ঠান্ডা হোক। আর এদিকে কিন্তু আমি এখন তরকারির মশলাটা কষিয়ে নেওয়ার জন্য কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা কষিয়ে নেওয়া হলে পরে এখন বাটা মশলাপাতি সবকিছুই দিয়ে দেবো। আর একটা যে টমেটো কুচিয়ে নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দেবো। তো এদিকে পেঁয়াজ কিন্তু বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি এদের শুকনা উপকরণগুলি আর বাটা মশলাগুলি সেগুলিও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো ভালো হবে ততই কিন্তু তরকারির রেসিপিটা অনেক সুন্দর হয়। যাই হোক, পটল আলুর রেসিপিটা কিন্তু অনেক সুন্দর হবে। অবশ্যই এই গরমে এরকম পাতলা ঝোলের রেসিপি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখানে আমি কিন্তু টমেটোটা দিয়ে দিলাম মশলাতে। আর মশলার ওদিকে পানিটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কিন্তু খুব সুন্দর করে মশলাটা আবারও ভালো করে কষিয়ে রান্না করে নিব। আর মশলাটা চেষ্টা করবেন সবসময় কষিয়ে রান্না করার ভালো করে, তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা সুন্দর হবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। এটা আমার তো কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করছি, তাহলে টমেটোটাও গলিয়ে যাবে। তো এই যে পর্যায়ে এসে কিন্তু আমি পানি দিয়ে ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই তো মশলাটা কষিয়ে নেওয়া হোক, আর আপনি তারপরে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করি। তো এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমার সবজিগুলি কেটে রাখা সবজিগুলি যেগুলি ভেজে রেখে দিয়েছি সেগুলি কিন্তু এখন দিয়ে দেবো। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে আর এত সুন্দর ফ্লেভার আসছে, অনেক সুন্দর। যাই হোক, এখানে ভেজে রাখা পটল আলুটাও দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে মিক্স করে এখন রান্না করে নেবো একটু, তারপরে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই তো রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর এই মুহূর্তে কিন্তু একটু সিদ্ধর জন্য পানি দেবো। দেওয়ার পরে এটা কিন্তু ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে। কষিয়ে রান্না করে নিলে পরে কিন্তু খুব সুন্দর হবে। আলুটা কিন্তু একটু পানি লাগবে, তাহলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা আমি একটু মোটা সাইজের করে কেটে নিয়েছিলাম, তো এইভাবে কিন্তু এখন দিলাম। দিয়ে এখন কিন্তু মশলা ভালো করে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো।
তো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু নিলাম। এখন কিন্তু আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিন্তু তরকারিটা সিদ্ধ করে নেওয়ার পরে আবারও ফিরে আসবো ঝোলের পানি দেওয়ার সময়। তো এদিকে ঝোলের পানি দেবো, তার আগে কিন্তু এই মশলাটা, ভাজা মশলাটা গুঁড়া করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটা পাটাতে ঢেলে নিলাম, পাটাতে কিন্তু ফিনিশ করে নিব। এটা আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমরা পাটাতে করতেছি। তো এদিকে কিন্তু দেখুন তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করা হয়ে গেছে। আর এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু আমরা পাতলা পাতলা একটু ঝোল টাইপের করবো, একটু পানিটার পরিমাণ বেশি দিয়ে দেবো। এতেও দেখতে পাচ্ছেন পানিটা দেওয়া হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এদিকে কিন্তু পানি দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আর বলক ফুটে আসলে পরে মাছগুলি দিয়ে দেবো। তো এদিকে বলক ফুটে আসার পরে কিন্তু আমি মাছগুলি ছেড়ে দিয়েছি, আর একেবারে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই যে মায়ের হাতের স্পেশাল যে ভাজা মশলাটা সেটা কিন্তু বেটে নিয়েছিলাম আর সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এখন রান্না শেষ, আমরা পরিবেশন করে নিব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে পাতলা ঝোল রেসিপিটাই করলাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই গরমে কিন্তু এইভাবে রেসিপিটা করলে খুবই ভালো হয়। তো যাই হোক, ওদিকে রান্না হওয়ার পরে এই যে পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি এদিকে পরিবেশন করার পরে আপনাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর ইয়ামি একটা কালার এসেছে। খেতে মাশাআল্লাহ কি বলবো দুর্দান্ত হয়েছে। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে কিন্তু ভুলেন না। এই ধরনের এই গরমে পাতলা ঝোল রেসিপি করে পটল আলু দিয়ে যদি ঝোল করেন খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিব। রান্নার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।